যাদের মনের আশা আকাঙ্ক্ষা একদম পূরণ হচ্ছে না, হাজত প্রয়োজন কিছুই পূরণ হচ্ছে না, এইভাবে করে কঠিন বিপদ মুসিবতের মধ্যে আছেন, কঠিন পেরেশানি, কঠিন টেনশনের মধ্যে আছেন, সংসারে অভাব রয়েছে, অনটন রয়েছে, যে অভাব অনটন হতে আপনি একদম বেরোতে পারছেন না, আপনি কঠিন সমস্যার মধ্যে আছেন, ওদিকে রিজিকে বরকত নেই, ব্যবসা চলছে না, চাষে উৎপাদন ভালো হচ্ছে না, চারিদিক হতে বিপদ যেন আপনাকে ঘিরে ধরেছে। প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতিতে আপনি যদি এই অসাধারণ দোয়াটি মাত্র ২১ বার পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব বিপদকে তিনি দূর করে দেবেন। অভাব থাকবে না, অনটন থাকবে না, দারিদ্রতা দূরীভূত হবে, আপনার রিজিকে প্রশস্ততা আসবে, আপনার ব্যবসায় উন্নতি শুরু হয়ে যাবে। আপনি যদি চাষ করেন, চাষে আপনি বরকত পাবেন। আপনি যদি ব্যবসা শুরু করেন, আপনার ব্যবসায় বরকত আসবে, উন্নতি আসবে। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন বরকতের দরজা খুলে দেবেন, উন্নতির দরজা খুলে দেবেন, চারিদিক হতে আপনি মালামাল হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগিতে আর কখনো কোনো সময় অভাব অবনতি দেবেন না। আপনার লাইফ, আপনার জীবন হবে খুবই সুখময়, আপনি সুখে শান্তিতে জীবন যাপন করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনার আশা আকাঙ্ক্ষা যত বড়ই হোক না কেন, আপনার হাজত যত কঠিনই হোক না কেন, আপনি দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার সেই বড় হাজতকে, বড় আশাকে তিনি পূরণ করে দিয়ে আপনাকে সন্তুষ্ট করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি আমাদেরকে অত্যন্ত গুরুত্ব সহকারে আমাদেরকে শিখিয়েছেন। সুতরাং এই দোয়াটি যদি আপনি আন্তরিকতার সহিত পাঠ করেন এবং বিশুদ্ধভাবে আল্লাহ পাকের দরবারে যদি আপনি পেশ করতে পারেন, তো ইনশাআল্লাহ আপনার জীবনে এক নতুন পরিবর্তন আসতে চলেছে। আপনার নসিব চমকে যাবে, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, এই দোয়াটি আমরা যখন পাঠ করব তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কিছু নিয়ম শিখিয়েছেন। সেই নিয়মকে ফলো করে আমরা যদি দোয়া পাঠ করি, ইনশাআল্লাহ ফলাফল আসবেই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নিয়ম আমাদেরকে শিখিয়েছেন তার মধ্যে এক নম্বর হচ্ছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবাতি। হে আমার উম্মত উম্মতিরা, তোমরা যখন আল্লাহ পাকের কাছে দোয়া করবে, ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবাতি, তখন তোমরা দিলের ইয়াকিন এবং বিশ্বাসের সহিত তোমরা দোয়া করবে। এর মতলব হচ্ছে তোমরা যে উদ্দেশ্যে দোয়া করছো সেই উদ্দেশ্যকে আল্লাহ পাক অবশ্যই পূরণ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত পূরণ করবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই, সংশয় নেই। আল্লাহ পাক অবশ্যই পূরণ করবেন। এর ওপর আপনি 100% বিশ্বাস ইয়াকিন রাখবেন। এটাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাতে চেয়েছেন। আর গোটা দুনিয়া হতে মনোযোগকে হটাতে হবে, আর এক আল্লাহ রাব্বুল আলামিনের দিকে করতে হবে। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া করার সময় তোমার কলব, তোমার অন্তর যেন গাফিল না থাকে। মিন কলবিন গাফিলিন ওয়া লাহিন, অর্থাৎ দোয়া করার সময় তোমার মনোযোগ দুনিয়ার কোনো আসবাব, দুনিয়ার কোনো বস্তুর ওপর, দুনিয়ার কোনো ঘটনা, দুনিয়ার কোনো জিনিসের ওপরে যেন না থাকে। আর দোয়া করার সময় তোমরা এদিক ওদিক দেখবে না, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা খেলাধুলো করবে না, একেবারে বিনয়ের সঙ্গে, একাগ্রতার সহিত, স্থিরভাবে, ইয়াকিনের সহিত, বিশ্বাসের সহিত তোমরা দোয়া করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এইভাবে দোয়া করতে বলেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াকে 100% কবুল করে নেন। আর যদি কেউ এই নিয়ম মেনে দোয়া না করে, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার দোয়াকে আল্লাহ পাক কবুল করবেন না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে বান্দা যখন আমার কাছে দোয়া চায় তখন আমি তার হাতকে খালি হাতে ফিরিয়ে দেই না, কেননা খালি হাতে ফিরিয়ে দিতে আমার লজ্জাবোধ হয়। কিন্তু আপনি যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে দেওয়া এই নিয়মকে ফলো না করে যদি আপনি দোয়া করেন, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক জবানে বললেন, সেই বান্দা এবং বান্দির দোয়াকে আল্লাহ পাক প্রত্যাখ্যান করে দেবেন, তিনি কবুল করবেন না। দোয়া করাই হবে কিন্তু কোনো কাজ হবে না। এই জন্য আমরা এই বিষয়টাকে ফলো করে আমরা দোয়া করব, ইনশাআল্লাহ অবশ্যই আপনি ফলাফল পাবেন, আপনার দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরেকটি কথা আমাদেরকে বলেছেন। তিনি বলেছেন, হে আমার উম্মতেরা, দোয়া করার সময় তোমরা ইস্তিজাল করবে না। সাহাবারা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইস্তিজাল কি জিনিস? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেটা হচ্ছে তাড়াহুড়ো। আর তাড়াহুড়ো এর মতলব হচ্ছে কোনো ব্যক্তি দোয়া করলো, দোয়া করার পর সে ফলাফল দেখতে পেল না, ফলে সে মন্তব্য করে বসলো যে আমি আল্লাহ পাকের কাছে দোয়া করলাম, কিন্তু আমার দোয়া তিনি শুনলেন না, তিনি কবুল করলেন না। এইভাবে করে সে মন্তব্য করতে থাকে আর দোয়া করা ছেড়ে দেয়। আল্লাহর নবী বললেন, এটাই হচ্ছে ইস্তেজাল, এটাই হচ্ছে তাড়াহুড়ো। তো তোমরা এই ইস্তেজাল, এই তাড়াহুড়ো তোমরা কখনোই করবে না, অন্যথায় আল্লাহ পাক তোমাদেরকে বঞ্চিত করে দেবেন, তোমরা মাহরুম হয়ে যাবে। আল্লাহ পাকের বড় বড় প্রতিদান, বড় বড় পুরস্কার হতে, তিনার রহমত হতে, দয়া হতে এবং হাজারো নিয়ামত হতে তোমরা বঞ্চিত হয়ে যাবে আর তোমরা বিপদে পড়ে যাবে। সুতরাং তোমরা ইস্তেজাল কখনো কোনো সময় করবে না। দোয়া করার পর ফলাফল যদি না আসে, তাহলে তুমি মনে করবে নিশ্চয়ই এখানে হিকমত আছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন ভালো বুঝবেন, আমার জন্য মঙ্গল কল্যাণকর মনে করবেন, আল্লাহ পাক তখনই আমাকে দেবেন, কিন্তু তিনি দেবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আজ নাই তো কাল আল্লাহ পাক অবশ্যই আমাকে তিনি দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই রকম ভাবে আমাদেরকে মনে করতে হবে। প্রিয় দর্শক, আপনার দোয়াতে যদি আন্তরিকতা থাকে তো আল্লাহ রাব্বুল আলামিন সেকেন্ড সময় নেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া শেষ হতে দেরি, কিন্তু আপনার দিতে আল্লাহ পাক দেরি করবেন না। বলুন সুবহানাল্লাহ। আবার অনেক সময় বান্দার ভালাইয়ের দিকে তাকিয়ে আল্লাহ পাক যৎ সামান্য বিলম্ব করে দেন, কিন্তু তিনি দেবেন। বিলম্ব হলেও আল্লাহ পাক তাকে দেবেনই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে নিশ্চয়তা দিয়েছেন। তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ পাক বলছেন, তোমাদের প্রতিপালক বলেছেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে দোয়া করো, তোমাদের দোয়াকে কবুল করা হবে। বলুন সুবহানাল্লাহ। আর হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমাদের আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আনা মাআহু ইযা দাআনি, যখন কোনো বান্দা আমার কাছে দোয়া করে, প্রার্থনা করে, আমি তার সাথী হয়ে যাই, অর্থাৎ তার দোয়াকে আমি কবুল করি এবং আমার বিশেষ রহমত বরকত তার উপরে নাজিল শুরু হয়ে যায়। সুতরাং দোয়া অবশ্যই কবুল হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি।
প্রিয় দর্শক, সেই অসাধারণ দোয়াটি আপনি যখন পাঠ করবেন তখন সর্বপ্রথম আপনি অজু করে নেবেন। উত্তম রূপে আপনি অজু করবেন। অজু করার পর একবার কষ্ট করে কালেমায়ে শাহাদাত আপনি পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, বিশ্বাস করুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অজু করার পর যে কেউ কালেমায়ে শাহাদাত একবার পাঠ করবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের কঠিন দিনে তার জন্য জান্নাতের ৮টি দরজাকে তিনি খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জান্নাতের এক একটা দরজা তার প্রশস্ততা পূর্ব থেকে পশ্চিম তার থেকেও বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় বড় জান্নাতের দরজা বানিয়েছেন। এই রকম টোটাল জান্নাতের দরজা আল্লাহ পাক ৮টা বানিয়েছেন। প্রিয় দর্শক, আপনি চিন্তা করুন কতটা ইজ্জত আল্লাহ পাক এই বান্দাকে দেবেন যে আল্লাহ পাক একটা নয় ৮টা দরজা তিনি খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জান্নাতে যাওয়ার জন্য একটা দরজাই যথেষ্ট, কিন্তু আল্লাহ পাক তার সম্মানার্থে কোটি কোটি সহস্র কোটি হাসরবাসীর সামনে আল্লাহ পাক এই রকম ইজ্জত সম্মান এই বান্দাকে দেবেন। কেননা সে অজু করার পর কালেমায়ে শাহাদত পাঠ করেছিল, অজু করার পর সে সাক্ষী দিয়েছিল আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ইলাহা নেই, এবং সে সাক্ষ্য দিয়েছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের বান্দা এবং তিনি রসুল। তো আল্লাহ রাব্বুল আলামিনের আরশ খুশি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যায়। তো প্রিয় দর্শক, কালেমায়ে শাহাদাত হয়ে গেলে আপনি এবার একটি জায়গায় বসবেন, বসার পর তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। এরপর আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মহাব্বতে একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি এই অসাধারণ দোয়াটি পাঠ করবেন। প্রিয় দর্শক, আপনি 21 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। সুবহানা রাব্বিয়াল আলিয়্যিল আ'লাল ওয়াহ্হাব, সুবহানা রাব্বিয়াল আলিয়্যিল আ'লাল ওয়াহাব। সুবহানা রাব্বিয়াল আলিয়্যিল আ'লাল ওয়াহাব। সুবহানা রাব্বিয়াল আলিয়্যিল আ'লাল ওয়াহাব। প্রিয় দর্শক, এই হচ্ছে দোয়া। এই দোয়াটি আপনি 21 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, এই দোয়াটি 21 বার পাঠ করার পর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যা দোয়া করবেন, যা চাইবেন, আল্লাহ পাক সব তিনি কবুল করে নেবেন, 100% কবুল করবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ এই দুনিয়ার বুকে আপনি সুখে শান্তিতে আপনি থাকতে পারবেন। আপনার হাজত প্রয়োজন পূরণ হবে, আপনার আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। দুনিয়া এবং পরকালে আপনি কামিয়াব হতে পারবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ।